যে গেটের চমৎকার তিন হাজার পাঁচশো টাকা দামের একটি লকও লাগানো আছে। আর দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের সব ধরনের গেট, আপনারা যত ধরনের গেট দেখতে পাচ্ছেন আমার ডানে বায়ে সামনে পিছনে সব ধরনের গেটে কিন্তু delivery charge hundred percent free করে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু প্রায় অষ্টমবারের মতো, মানে এর আগে আরও সাতবার মাল গিয়েছে, আজকে আট নাম্বার মাল যাচ্ছে ইনশাল্লাহ। আমাদের সাভারের বেক্সিমকোতে জাকারিয়া রাজু একজন সম্মানিত শিক্ষকের বাড়িতে তার পুরা বিল্ডিংয়ের কাজ আমরা করেছি। শেষে ভাইয়ের শখের একটি গেট ছিল, যে গেটটি ভাই আমার কাছে রিকোয়ারমেন্ট করেছে, ভাই আপনার মনের মতো করে করে দিবেন, গোল্ডেন অ্যাসের শিট লাগবে এবং লাক্সারি একটি লক লাগবে। আলহামদুলিল্লাহ সাত ফিট বাই সাড়ে তিন ফিটের এই গেটটি আমরা ভাইয়ের মনের মতোই করে দিয়েছি। যে গেটের চমৎকার তিন হাজার পাঁচশো টাকা দামের একটি লকও লাগানো আছে। আর দর্শক বন্ধুরা, এই গেটটিরে আপনারা দূরের থেকে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে এটি গ্লেজ করে এবং কতটা চমৎকার এবং আধুনিক লাগে গেটটি। আর গেটটির সামনের অংশ আছে লাক্সারি গোল্ড, লাক্সারি গোল্ডের পেছনের অংশ কিন্তু হয় আবার ম্যাট। আমি পেছনের অংশটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব দর্শক বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন। পেছনের অংশটি এরকম ম্যাট কালার হবে। আর দর্শক বন্ধুরা, আপনারা যারা এরকম চমৎকার গেট বানাতে চান, আমার কাছ থেকে কিন্তু স্যার এটি ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এর, মানে মোটার ক্ষেত্রে কোনো ত্রুটি রাখেনি, সবচেয়ে মোটা মানের প্লেট দিয়ে বানিয়েছে। আর এটা কোথায় ঝালাই দিয়েছি না দিয়েছি দূরের থেকে দেখলে কেউই বুঝবে না। আর এটাতে স্যারের খরচ পড়েছে মাত্র পনেরোশো টাকা প্রতি স্কোয়ার ফিট। লকের দামটি স্যার আমাদেরকে আলাদা দিয়েছে, আমি স্যারকে ছবি পাঠিয়েছি, স্যার এই লকটি আমাদেরকে পছন্দ করে দিয়েছিল। স্যারের এই টোটাল গেটটিতে খরচ পড়েছে সাতত্রিশ হাজার টাকার মতো। আর লক যেটি আছে, লকের দামটি স্যার তিন হাজার পাঁচশো টাকা আমাদেরকে আলাদা পে করে দিয়েছে। দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের সব ধরনের গেট, আপনারা যত ধরনের গেট দেখতে পাচ্ছেন আমার ডানে বায়ে সামনে পিছনে সব ধরনের গেটে কিন্তু delivery charge hundred percent free করে দেওয়া হয়েছে। গেট যদি ছোট হয় কুরিয়ারে ডেলিভারি চলে যাবে, গেট যদি বড় হয় আমরা ইনশাল্লাহ আমাদের পিক আপে করে পাঠিয়ে দিব, আমাদের লোকজন যে ফিটিংও করে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই। আর এরকম ছোট মাপের মাপের গেটগুলোতে ক্যালাম দেওয়া থাকবে, আপনার রাজমিস্ত্রিই ফিটিং করতে পারবে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।